হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে বর্তমানে ভিজিট ভিসার সর্বশেষ আজকের আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। দুবাইতে পার্টনার ভিসা, ফ্রি ভিসা এবং কোম্পানি ভিসা সম্পর্কে একটু একটু করে বিস্তারিত বলে দিব এই ভিডিওতে। সো যারা দুবাইতে নিত্য নতুন ভিডিও ভিসার কন্টেন্ট পেতে চান তারা অবশ্যই Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন দুটি করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার ফোনে। প্রিয় গাইস, আমরা অনেক দিন যাবৎ ভিসার কোনো কন্টেন্ট আপলোড করতে পারি নাই, কারণ আপনারা জানেন ইতিমধ্যে দুবাইতে কিন্তু ভিসা আমাদের বাংলাদেশ থেকে একদম সরাসরি যে ভিসাগুলা বাংলাদেশ থেকে ডিরেক্ট দুবাই কোম্পানি ভিসা, সেই ভিসাগুলো কিন্তু বন্ধই আছে এখনো পর্যন্ত। কোনো বাংলাদেশিরা দুবাইতে ডিরেক্ট কোম্পানি ভিসায় আসতে পারতেছে না, শুধুমাত্র তারাই পারতেছে যাদের ডিগ্রির, তাদের ভার্সিটির সত্যায়িত সার্টিফিকেট আছে, শুধুমাত্র তারাই পাচ্ছে বাংলাদেশ থেকে ডিরেক্ট কোনো সরাসরি কোম্পানি ভিসা, যাদের পেপারস বহুত স্ট্রং তারাই পাচ্ছে। এটা ছাড়া নর্মাল কোনো লোক বাংলাদেশ থেকে ডিরেক্ট দুবাইতে কোম্পানি ভিসায় আসতে পারবে না বর্তমানে। আর হচ্ছে আপনার ভিজিট ভিসা চালু আছে দুবাইতে এখনও। আপনি চাইলে 2 মাসের ভিজিট ভিসা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারেন। 2 মাসের ভিজিট ভিসায় আপনার বেশি টাকা খরচ হবে না, কারণ 2 মাসের ভিজিট ভিসায় যদি কেউ দুবাইতে আসতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যদি দুবাইতে আপনারা ভিজিট ভিসা আসতে চান 2 মাসের। দেখুন গাইস, 2 মাসের ভিজিট ভিসা আইসা আপনারা ডিরেক্ট কোনো কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন না আরব আমিরাতে, কারণ আমাদের বাংলাদেশিদের ভিসা মোটামুটি না একেবারেই বন্ধ, সেটা বললেই চলে। যাদের ভার্সিটির সত্যায়িত সার্টিফিকেট আছে, অনার্স ডিগ্রির বা মাস্টার্স এরকম কোনো সার্টিফিকেট আছে, শুধুমাত্র তাদের ভিসাগুলোই বর্তমানে দুবাইতে অ্যাপ্রুভ হচ্ছে বা টাইপিং হচ্ছে। নর্মাল লেবারদের ভিসা বর্তমানে টোটালি বন্ধ আছে। গাইস, আপনারা চাইলে ভিজিট ভিসা আইসা পার্টনারশিপ ভিসা করে নিতে পারেন। আমার জানা মতো একটা ভালো এজেন্সি আছে, কেউ যদি সংযুক্ত আরব আমিরাতে আইসা পার্টনারশিপ ভিসা করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব অল্প টাকায় অল্প দিনে আপনাদের পার্টনারশিপ ভিসা করে দেওয়া হবে ইনশাআল্লাহ, একদম বিশ্বাসের সাথে।
আর গাইস, দুবাইতে বর্তমানে পার্টনার ভিসা বর্তমানে অ্যাপ্রুভ হচ্ছে নর্মাল লেবারদের, আর হচ্ছে কোম্পানি ভিসা বন্ধ। সো যারা কোম্পানি ভিসায় আসবেন খুব সাবধানতার সাথে আসবেন। দালালরা আপনাকে টাকা নেওয়ার জন্য, আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য অনেক কথা বলবে। সো সবাই সাবধান, দালালের কান কথা থেকে খুব সাবধানে থাকবেন। দুবাইতে গাইস বর্তমানে ভিসা বন্ধ, কোনো ভিসা হচ্ছে না। ডিরেক্ট ভিজিট ভিসা আইসা শুধু পার্টনারশিপ ভিসা করতে পারবেন, আদারওয়াইজ কোনো ভিসা করতে পারবেন না। আপনি হাই প্রফেশনাল ভিসা করতে গেলেও আপনার ডিগ্রি অনার্সের সার্টিফিকেট লাগবে। হাই প্রফেশনাল ভিসা বর্তমানে এগুলোই হচ্ছে, কোনো নর্মাল হাই প্রফেশনাল ভিসা বর্তমানে হচ্ছে না। সো গাইজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।